আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন পরে আবারও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে দেখাবো সৌদি আরবে রিয়াদের ভিতরে একটা মাজরার ভিডিও। তো আপনারা যারা মাজরার কাজ করতে চান কিংবা মাজরার বিষয়ে কিছু অভিজ্ঞতা নিতে চান, তারা অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন। তার বেশি কথা বাড়াবো না, চলে যাই মূল ভিডিওতে, দেখতে থাকুন। এটা হচ্ছে ভেন্ডি ক্ষেত, ভেন্ডির মাজরা, এই যে দেখতে পারতেছেন। হ্যাঁ, তো এখানে মাজরা করতে হলে কিন্তু পানির উপরে রাখতে হয় সব সময়, পানির উপরে, পানির কোনো বিকল্প নাই। অনেক পরিমাণ পানি এখানে দিতে হয়, কারণ আপনারা অবশ্যই জানেন সৌদি আরবের গরমের তাপমাত্রা কীরকম। যারা দেশে আছেন তারা হয়তো শুনেছেন, যারা আছেন তারা তো নিজ চোখে দেখছেন। তো মোবাইলটা পড়ে যেতে নিছিল, অল্পের জন্য ক্যাচ ধরে ফেলছি আবার। তো আপনারা যারা এই মাজার কাজে আসতে চান তাদেরকে একটা কথাই বলবো, যদি আপনার হাতে যদি কোনো কাজ থাকে তাহলে অবশ্যই কখনোই মাজার কাছে আসবেন না, কারণ এই কাজে অনেক কষ্ট। আমি গত কিছুদিন আগে ফাইনাল এক্সিট খাইছি, তো দেশে যাইনি, ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে, এর কারণে মাজার কাজে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে মরিচ। তবে এই মরিচগুলো কিন্তু আমরা সাধারণত খাই না, কারণ এগুলো ঝাল নাই, এগুলা ঝাল ছাড়া মরিচ। এগুলো দিয়ে খেপসা বানানো হয়, কিংবা আপনারা যারা শোরমা বুরস্টেট খাইছেন তারা অবশ্যই জানবেন যে মরিচের একটা সস থাকে, তো ওই সসগুলো বানানো হয়, কিংবা খেপসার সাথে এই মরিচগুলো দিয়ে থাকে। তো এই মরিচগুলো আসলে সাধারণত সৌদিরা খায় আর কি। তো এই হচ্ছে বিষয়। আর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানির পাইপ, অনেক বড়, অনেক মোটা, অনেক প্রেসারে পানিগুলা আসা যাওয়া করে এখান দিয়ে। আর এই গাছগুলো যদি 2-3 ঘন্টা পানি বন্ধ করে শুকাইয়ে একদম জ্বলে যায় আর কি, কারণ রোদের হিট তো অনেক বেশি। আর এগুলো হচ্ছে ভেন্ডির শুকনো বীজ রাখা হয়েছে আর কি, এগুলো দিয়ে আবার নতুন চারা রোপণ করা হবে এই আর কি। তো অনেক বড়, অনেক বিশাল একটা মাজরা।
অনেক বিশাল একটা মাজরা। তো আসলে আমি যদি পুরাটা মাজরা হাঁটি আমার মনে হয় 3-4 ঘন্টার বেশি লেগে যাবে, 3-4 ঘন্টার বেশিও লাগে যাবে, মানে পুরো 5-6 ঘন্টা লাগবে যদি চতুর্পাশে হাঁটি। হ্যাঁ, এত বড় এরিয়া এই আর কি। দেখতে পারতেছেন সামনে একটা পাহাড় আছে, আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই। হ্যাঁ, এই আর কি। তো আসলে এটাও হচ্ছে ভেন্ডি খাত। আর ভেন্ডির নাম আরবিতে কে কে জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভেন্ডিকে আরবিতে বলা হয় বামিয়া। তো কে কে আগে থেকে জানেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিও দেখতেছেন, অবশ্যই একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন চ্যানেল, আপনাদের ভালোবাসা পেলে হয়তো একটু টাকা পয়সা ইনকাম করতে পারবো। আর বেশি বাকি নাই, অল্প কিছু সাবস্ক্রাইবার হলে আমার ইনকাম চলে আসবে। তো আপনারা যদি সাপোর্ট করেন ইনশাল্লাহ আমি আপনাদের দোয়ায় খুব তাড়াতাড়ি ইউটিউবে সফল হওয়ার একটা সম্ভাবনা দেখতে পারতেছি। তো কে কে সৌদি আরব থেকে ভিডিও দেখছেন, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমি আছি রিয়াদ আল খালিজ।